সন্ত্রাসীদের এই দল সৈন্যদের ওপর হামলার পরিকল্পনা করছিল, তখন তাদের নেতা সড়কের মাঝখানে বর্মযুক্ত গাড়ির সামনে দাঁড়াল। সৈন্যরা তৎক্ষণাৎ সতর্ক গাড়িটিকে দ্রুত পিছনে সরানোর চেষ্টা করল, কিন্তু গাড়ির চাকা পাথরে আটকে গেল এবং গাড়ি আটকাল। হঠাৎই একটি রকেট মেশিন গানকে উড়িয়ে দিল। প্রথম গাড়ির সৈন্য তৎক্ষণাৎ দ্বিতীয় গাড়ি থেকে সাহায্য চাইল। দ্বিতীয় গাড়ি এগোতে গেলে রকেট আঘাত করল এবং হঠাৎ সন্ত্রাসীরা চারপাশ থেকে বেরিয়ে এলো। দ্বিতীয় গাড়ি পিছনে সরে যাওয়ার চেষ্টা করল, তো আরেকটি রকেট পুরো গাড়িটিকে অকার্যকর করে দিল। এবার প্রথম গাড়ি বড় কষ্টে পাথরের স্তূপ থেকে বের হবার চেষ্টা করল, কিন্তু আরেকটি দুর্ঘটনা ঘট। সন্ত্রাসীরা চারপাশে ঘেরাও করল এবং সৈন্যদের অস্ত্র ফেলতে বাধ্য করল। হেডকোয়ার্টার হামলার খবর পেয়ে সঙ্গে সঙ্গে বর্মযুক্ত সাহায্যকারী দল পাঠায়। দলটি উপত্যকার মুখে পৌঁছায়, তারা সেখানে দ্বিতীয় গাড়িটি পায়, যা বড় কষ্টে বের হতে পেরেছিল। সৈন্যরা কমান্ডারকে পুরো পরিস্থিতি জানায়, কিন্তু তখন বোঝা যায় সবকিছুই সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে আছে। সন্ত্রাসীদের নেতা সঙ্গে সঙ্গে আদেশ দেয় এবং মর্টার ফায়ার শুরু হয়। সাহায্যকারী সেনারা পিছনে সরে যেতে বাধ্য হয়। কমান্ডার হেডকোয়ার্টার থেকে বিমান সহায়তা চায় এবং হেডকোয়ার্টার সঙ্গে সঙ্গে সশস্ত্র হেলিকপ্টার পাঠায়। স্কোয়াড হেলিকপ্টার সহ পৌঁছ এবং সন্ত্রাসীদের ওপর প্রচণ্ড হামলা চালায়। ভারী ফায়ারিং করে তাদের সব ঘাঁটি সম্পূর্ণ ধ্বংস করে।